আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চান, তো সেটা কীভাবে করবেন? তো সেটা করার জন্য অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো এটা চলে গেলাম। তো এটা আমার হলো প্রোফাইল। তো এই অ্যাকাউন্টটার আমি নাম পরিবর্তন করব। তো সিম্পলি এখান থেকে ব্যাক করে নিতে হবে। করার পর থ্রি লাইনে ক্লিক করুন। তো করার পর এখানে দেখতে পাবেন একটা সেটিংয়ের অপশন, ঠিক আছে, এখান থেকেও নিতে পারবেন। তো আমি সামনে থেকে দিচ্ছি সেটিং, এখানে দেখা যাচ্ছে সেটিং অপশন। তো এখানে ক্লিক করবেন। করার পর এখানে ইনস্টল করার পর এখানে কোনো অপশন নয় নামে, তো এখানে আছে see more in account center. তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর প্রোফাইলে ক্লিক করবেন। তো করার পর কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর একটা ইন্টারফেস চলে এরকম, ঠিক আছে। তো এখানে প্রোফাইলে চলে যাবেন। তো যাওয়ার পর আবার এখানে আসবে নেম, ইউজার নেম। এখান থেকে চাইলে আপনারা ফেসবুকের নেম পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা নিজের ইচ্ছা মতো নাম দিতে পারবেন চুজ করে, ঠিক আছে। তো চ্যানেল প্যান নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবে এই রিলটি ভিডিও পাওয়ার জন্য। আর যদি তুমি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে একটা ফলো করবে এই রিলটি ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে। তো পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন স্বপন ব্রো, এটা অ্যাভেলেবেল আছে। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। তো দেখছি এখন এটা পেজের।